প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরির খবর নিয়ে এলাম। Social advancement through unity সেতু এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের জানাবো উক্ত এনজিওতে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, এর সুবিধা কি, আপনারা কোথায় অ্যাপ্লাই করবেন, কোন জেলায় পোস্টিং দেওয়া হবে, সমস্তটা আলোচনা করবে এই ভিডিওতে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। Social advancement through unity সেতু নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ। Social advancement through unity Setu P K S F বিভিন্ন ব্যাংক, দাতা সংস্থার অর্থায়নে পরিচালিত, যা micro credit regulatory authority N G O বিষয়ক ব্যুরো সনদপ্রাপ্ত। সংস্থাটি লোক নিয়োগ করা হবে মাঠ পর্যায়ে টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, শেরপুর, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লা জেলার ঋণ কার্যক্রম পরিচালনা এবং চাঁদপুর ও সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ফরিদপুর জেলার ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে নিম্নে বর্ণিত পদ ও শর্তে উন্নয়ন কর্মী নিয়োগ প্রদান করা হবে। এক নম্বর পদে প্রোগ্রাম ম্যানেজার, পদ সংখ্যা দুইজন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। পিকেএস এর অর্থায়নে পরিচালিত কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি শাখা পরিচালনায় এক বছরের অভিজ্ঞতা, বিশ থেকে পঁচিশটি শাখা পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতকোত্তর পাস, মোটরসাইকেল চালনায় নিজস্ব মোটরসাইকেল এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Computer Excel, Word, PowerPoint, word processing ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। মাসিক বেতন শিক্ষা বিনাশকালে সত্তর হাজার টাকা, নিয়মিতকরণ করা হলে চুরাশি হাজার তিনশো টাকা। দুই নম্বর পদে জোনাল ম্যানেজার, পদ সংখ্যা পাঁচজন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। পিকেএসের অর্থায়নে পরিচালিত কোনো ক্ষুদ্র ঋণে দশ থেকে বারোটি শাখা পরিচালনায় এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতকোত্তর পাস, মোটরসাইকেল চালনায় নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Word, Excel, PowerPoint, internet browsing জানতে হবে। শিক্ষা বিন্যাসকালে ষাট হাজার টাকা, নিয়মিতকরণ করা হলে ষাট হাজার সাতষট্টি হাজার ছয়শো টাকা বিল প্রদান করা হবে। তিন নম্বর পদে এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা বিশ জন, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে পাঁচটি শাখা পরিচালনায় এক বছরের ও শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতকোত্তর পাস, নিজস্ব মোটরসাইকেল ও ড্রাইভিং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। শিক্ষা বিন্যাসকালে পঁয়তাল্লিশ হাজার টাকা, নিয়মিত হলে একান্ন হাজার পাঁচশো টাকা।
চার নম্বর পদে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা একশো জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে এক বছরে অথবা পিকেএসের অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের মাঠ সংকট বা সমপদে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। শিক্ষানবিশকালে আটত্রিশ হাজার টাকা, নিয়মিতকরণ করা হলে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, মোবাইল বিল চারশো টাকা প্রদান করা হবে। পাঁচ নম্বর পদে শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঞ্চাশ জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নাই। স্নাতকোত্তর পাস, প্রার্থীকে নিজস্ব মোটরসাইকেল সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ও ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে। শিক্ষানবিশকাল প্রথম ছয় মাস সাতাশ হাজার টাকা এবং পরবর্তী ছয় মাস বত্রিশ হাজার টাকা বেতন। প্রতি মাসে মোবাইল বিল দুশো পঞ্চাশ টাকা, জ্বালানি বিল এক হাজার টাকা প্রদান করা হবে। শিক্ষানবিশ শেষে উত্তীর্ণ হওয়ার পরে কোম্পানি পলিসি অনুযায়ী বেতন কাঠামো নির্ধারণ করা হবে। ছয় নম্বর পদে শিক্ষানবিশ ক্রেডিট অফিসার, পদ সংখ্যা দুইশো জন, বয়স বাইশ থেকে চল্লিশ বছর, ঋণ কার্যক্রমে ছয় মাস কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ন্যূনতম স্নাতক পাস, তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে এইচএসসি পাস গ্রহণযোগ্য। প্রার্থীকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালনায় করতে চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ বাইসাইকেল অথবা মোটরসাইকেল থাকতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস, নিয়মিতকরণ করা হলে ছাব্বিশ হাজার টাকা এবং নিয়মিত হলে আঠাশ হাজার টাকা প্রদান করা হবে। প্রতি মাসে দুশো পঞ্চাশ টাকা মোবাইল বিল, পাঁচশো থেকে এক হাজার টাকা জ্বালানি বিল প্রদান করা হবে। সাত নম্বর পদে প্রশিক্ষণ প্রশিক্ষণার্থী ক্রেডিট অফিসার, পদ সংখ্যা দুশো জন, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, ন্যূনতম স্নাতক পাস। প্রার্থীকে বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো সহ নিজস্ব মোটরসাইকেল অথবা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। প্রশিক্ষণ দুই মাস, বেতন সতেরো হাজার টাকা। পরবর্তী ছয় মাস শিক্ষানবিশকালে ছাব্বিশ হাজার টাকা এবং নিয়মিতকরণ করা হলে হলে আঠাশ হাজার টাকা প্রদান করা হবে। প্রতি মাসে মোবাইল বিল দুশো পঞ্চাশ টাকা এবং জ্বালানি বিল পাঁচশো থেকে এক হাজার টাকা প্রদান করা হবে। উক্ত এনজিওতে আবেদন করার জন্য কিছু শর্তাবলী মানতে হবে, যেমন ক্রেডিট অফিসার পদে দুইটি ভেন্যুতে নির্বাচন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক নম্বর venue Social Advancement Through Unity সেতু প্রধান কার্যালয়, সেতু টাওয়ার, মেইন রোড, টাঙ্গাইল। দুই নম্বর venue Social Advancement Through Unity সেতু ভৈরব জোন অফিস, বাড়ি নম্বর এক তিন সাত এক, ওয়ার্ড নম্বর ছয়, তাতারকান্দি রোড, ভৈরব, কিশোরগঞ্জ। কোনো প্রার্থী ভেন্যু কোন ভেন্যুতে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক আবেদনপত্রে তা স্পষ্ট করে উল্লেখ করতে হবে।
দুই নম্বর, প্রার্থীকে আবেদনপত্রের নাম, পিতা, স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, পাশের সন ও প্রাপ্ত বিভাগ, জিপিএস সহ জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, রক্তের গ্রুপ, অভিজ্ঞতা, সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদের অনুলিপি, ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের মূল সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং অভিজ্ঞতা সনদের ক্ষেত্রে পূর্ব প্রতিষ্ঠানের নিয়োগপত্র, প্রত্যয়নপত্র ও ছাড়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। শিক্ষাবিন্যাস শাখা ব্যবস্থাপক পদে নির্বাচিত প্রার্থীদের এক বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রথম চার মাস সরাসরি মাঠ পর্যায়ে সদস্য নির্বাচন, সদস্য সংগঠিত করা, সমিতি গঠন, সদস্যদের সঙ্গে সঞ্চয়, ঋণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। পরবর্তী চার মাস শাখার যাবতীয় হিসাব পরিচালনা, কম্পিউটার রিপোর্টিং এর উপর দক্ষতা অর্জন করতে হবে। প্রথম ও দ্বিতীয় ধাপ শেষে তৃতীয় ধাপে উন্নীত প্রার্থীদের চার মাসের জন্য একটি শাখায় ভারপ্রাপ্ত শাখা ব্যবস্থাপক পদে দায়িত্ব হবে। উল্লেখিত সময়ে দায়িত্ব সঠিকভাবে পালন করলে মূল্যায়নের ভিত্তিতে নিয়োগকরণ সহ স্থায়ীভাবে শাখা ব্যবস্থাপক পদে দায়িত্ব প্রদান করা হবে। প্রার্থীকে তিন বছর চাকরি করার নিশ্চয়তা সম্পর্কিত হলফনামা প্রদান করতে হবে। তবে সরকারি চাকরি নিশ্চয়তা থাকলে শর্তটি শিথিলযোগ্য। শিক্ষাবিন্যাস শাখা ব্যবস্থাপক ব্যতীত সকল পদে শিক্ষাবিন্যাসকাল ছয় মাস। শিক্ষাবিন্যাসকালে সফলতার সাথে উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী চাকরিতে নিয়মিতকরণ করা হবে। নিয়মিত হলে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা, চাকরির কাল পাঁচ বছর পূর্ণ হলে একটি, দশ বছর হলে দুইটি এবং পনেরো বছর হলে তিনটি করে মূল বেতন প্রদান করা হবে ও বছরে তিনটি উৎসব ভাতা মূল বেতনের সমান দুইটি ও একটি হবে বেতনের পঞ্চাশ পার্সেন্ট সকল প্রদান করা হবে। এবং নিয়মিত হওয়ার পর চাকরির কাল পাঁচ বছর পূর্ণ হলে অর্জিত ছুটির বিপরীতে অর্জিত ছুটির প্রাপ্তির সুযোগ সুযোগ সুবিধা সুবিধা দুটি থেকে পাঁচ নম্বর পদের সকল পুরুষ কর্মীদের ক্ষেত্রে একক আবাসন ফ্রি। চাকরিতে প্রার্থীকে তিন নম্বর পদের জন্য জামানত বাবদ এককালীন বিশ হাজার টাকা এবং চার ও পাঁচ নম্বর পদের জন্য পনেরো হাজার টাকা এবং ছয় ও সাত নম্বর পদের জন্য দশ হাজার টাকা, যা ফেরতযোগ্য সংস্থার প্রধান কার্যালয় হিসাব বিভাগে জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা সোশ্যাল অ্যাডভান্সমেন্ট থ্রু ইউনিটি এই নামে সোনালী ব্যাংক টাঙ্গাইল শাখায় অনলাইনে জমা দিয়ে জমা রসিদ সংযুক্ত করতে হবে অথবা সংস্থার মার্চেন্ট বিকাশ নাম্বারে হেতু নাম্বার দুশো পাঁচ টাকা রেফারেন্স ও নিজ মোবাইল নাম্বার উল্লেখ করে প্রদান করে ট্রানজ্যাকশন আইডি আবেদনপত্রে উল্লেখ করতে হবে। আগামী পাঁচ আট পাঁচ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে বা হাতে হাতে অফিস চলাকালীন সময় উপপরিচালক মানব সম্পদ বরাবর social advancement through unity সেতু প্রধান কার্যালয়, সেতু টাওয়ার, মেইন রোড, টাঙ্গাইল এক নয় শূন্য শূন্য এই ঠিকানায় আবেদনপত্র পৌঁছাতে হবে অথবা সংযুক্ত ইমেল আবেদন পাঠাতে হবে। Email C B D R O P dot setu N G O Gmail dot com. শর্তাবলী পূরণে অক্ষম প্রার্থীদের আবেদন করা প্রয়োজন নেই। আবেদনকারী এক থেকে পাঁচ নম্বর পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা, টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ছয় ও সাত নম্বর পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে নতুন নতুন চাকরি খবর পাওয়ার জন্য।